তুমি তো বললে যে এগুলো লাইলন, লাইলনের মাল।
না গ্যারান্টি লাইলন তো আমি বিক্রি করছি লাইলন।
তো লাইলনের এই যে একটু টিপলি ফেটে যাচ্ছে, যে এরকম করে যে ফেটে যাচ্ছে, এই যে এগুলো ফেটে যাচ্ছে, এই যে দেখো লাইলন কথা।
না ওইভাবে ওই তো হবে না।
তুমি বলো লাইলনের কথা, আমাকে দেখতে পানি মাল তিন চারটা।
না দেখতে হবে না, ফালতু পয়সা দেবো, মোটর সাইকেল আনতে পারবো না।
বালতিগুলো কত করে?
ও এগুলো 30 টাকা।
ফাটবে নি তো বালতি? হ্যাঁ, হচ্ছে ভালো বালতি নাই,
না রে, এটা ভালো
ফাটবে না।
ফাটবে না দেখো।
হ্যাঁ লাইলন ছিল, লাইলন।
লাইলন
হ্যাঁ এটা প্লাস্টিক।
ওদিকে লাইলনের বালতি কেমন দেখি না, ছোটো ছোটো হয়ে যাচ্ছে।
না বড় আছে, বড় আছে রে।
কত করে দাম আছে এগুলো?
55।
ফাটবে না এগুলো? তো দেখাও না কেমন ফাটবে না। মুড়ে মারে দেখিয়ে দেয় তো অনেকে, তুমি দেখাও না, স্যাম্পেল দেখাও।
না ওরম করে ব্যবসা আমরা করি না।
হ্যাঁ তো ভেঙে যাবে
শোন, লাইলন প্লাস্টিক তফাৎ আছে।
এরা, এগুলো ফাটবে না তাই তো?
না হ্যাঁ, এইগুলো হচ্ছে তো ডোববে, আর প্লাস্টিক ওরকম টিপলে না কাটা করে কেটে যাবে, এক্ষুনি কেটে যাবে, এক্ষুনি চলে যাবে।
দেখবো ট্রাই করে একবার।
ওই ভাই মুড়ি নিয়ে ভাঁজ হয়ে যাবে, মালটা বিক্রি করতে হবে না আমি আর।
এই তো ফেটে যাচ্ছে,
হ্যাঁ ওরকম করে মালটা ওরকম টিপে নাকি
ফাটবে নি বললে যে, এটা ফেটে গেছে তো।
আবার ফাটেনি বললো তোকে, বললো ফাটবে নি, তোকে আমি বললো কি যে এটা ওর গায়ের জোর দিয়ে ফাটবে নি?
লাইলনের মাল যে
না আপনার এই কি সেটা কেনা কেনা মানে লাইনের মাল হবে তোকে বলবো গ্যারান্টি কিছু নাই, তোকে বলবো আমি।
ফেটে গেছে। আরেকটা দেখো
হ্যাঁ গ্যারান্টি কিছু নাই, তোকে আমি বলবো গ্যারান্টি না।
ফেটে যাচ্ছে, দেখবে।
ওইভাবে মাল আমরা বিক্রি করিনি, ওইভাবে মাল বিক্রি করবো কাজ আছে বলতো, অত গাছ জোর দিলে ফাটবে মাল।
এগুলো আমার দরকার আছে, এটা বিরাট কাজে লাগবে, বুঝতে পারছো?
তুই বুঝতে পারছিস কি বলছি?
আমাদের ভারী জিনিসের কাজ হবে যে,
আর কি জিনিসের কাজ হতো বল?
ভারী জিনিসের কাজ
না তরকারি ফরকারি সব যাবে।
মানে সেইটা তো হয়ে হবে, কিন্তু গায়ের জোরে মানুষের শক্তি নেই।
না, সেখানে তাড়াতাড়ি কাজ তো যদি ভেঙে যায়।
না ও কোথায় করে বললো তুই গাছ জোর দিবি নাকি, যুদ্ধ করবি না নাকি? এ তো মাল নিয়ে না বাবা জল বাবা মানুষ ব্যবহার করার জন্য।
এখানটা
হ্যাঁ
ফেটে গেল এটা তো, এটা কী হবে তাহলে?
কি হবে তুই জানিস, আমি কি করে বলবো? তাহলে কি করে বলবো আমি তোকে?
ফেটে যাচ্ছে তো বালতিগুলো।
তো ওইভাবে মাল আমি বিক্রি করিনি, তোর কোনো গ্যারান্টি নেই আমার।
তুমি তো বললে লাইলনের মাল ফাটবে না,
না আমি কোনো গ্যারান্টি নেই তোর কাছে মাল ফাটেনি বলবো মাল। এই এটা ডিসির মাল,
এটা ফাটেনি দেখো, ওটা ফাটবে না?
এটা হচ্ছে আবার ওটা কেটে গেল।
তাহলে কাকা বলছে লাইলনে ফাটবে না।
না লাইন গায়ে জোর দিলে ফাটবে না, গিয়ে কি কথা বলবি, কথা বলতে পারি তোর গায়ে জোর দিলে ফাটবে না, তুই যুদ্ধ করবি নাকি বালতির সঙ্গে?
বালতির সঙ্গে যুদ্ধ করতে হবে না, টান টান করতে গেলে দাদা ফেটে যাচ্ছে, একটু টিপলেই ফেটে যাচ্ছে যে।
না না ওইভাবে বালতি নেই আমাদের, ওইভাবে বালতি নেই, ওইভাবে বিক্রি নেই মাল।
দা দুটো
এরকম করে ধরে যায়, জল ঢালতে যাবো তখন তো আবার ভেঙে যাবে।
ফেটে যাবে তো,
অত গ্যারান্টি মাল বিক্রি করা যাবে না। তুই আমাকে 100 টাকা দিয়ে কথা বল।
ফেটে গেছে তো বালতি।
এটা গেলে আমি কিছু বলবো না, মানে আমার কথা বলা। ওইভাবে বালতি তুই হাত চাপবি টিপবি, ওইভাবে কি বালতি বিক্রি করবো আমি?
দেখ আমি মালটা নিচ্ছি, আমাকে দেখে মালটা নিতে হবে না?
না হবে নি।
লাইলনেরই তো বললো,
হ্যাঁ হ্যাঁ লাইলন, লাইলনের মাল হবে।
লাইলনে বলছে ভাঙবে না বললো, লাইলনে বলছে ভাঙবে
হ্যাঁ ফাটবে।
বলছে ভাঙবে নি।
ফাটে যাচ্ছে তো এই তো।
ডিসির মাল ফাটবে না, এ মালটা ঘাত না, ঠুক না, এ মাল ফাটবে না, ডিসির মাল টুকরে যাবে, ফাটবে না, ফাটবে না মারা।
কই দেখে দেখি ওটা, ওটা কত দাম আছে?
হ্যাঁ, ওখানে 100 টাকা।
কই দেখি দাও।
অত ভাই মাল বিক্রি করা যাবে না ভাই, তোর দরকার না, লিবার দরকার না মাল।
সেই এগুলো তুমি তো লাইলনে বললে রে বাবু।
লাইন গায়ের জোর দিয়ে মাল বিক্রি করিনি আমরা, গায়ের জোর দিয়ে করে
এই তো এমনি করে ঢালবো যে এমনি
এটা এমনি এই তো এরম করতে ফেটে গেল তো, এরম করতে।
না, ওইভাবে টিপা চলবে না মাল। এটা প্লাস্টিক দেখবে একটু একটু টিপলে ফেটে যাবে, ঘা পড়লে ফেটে যাবে সঙ্গে।
এরকম করে ঢালবো ভেঙে যাবে তো, জলের তো ওয়েট আছে।
এইটা হবে না, না সেইটা ওইভাবে যাবে না। এটা গায়ের জোর শক্তি মানুষের দিয়ে ভাঙবে না, দিয়ে ভাঙলে ভাঙবে না।
কোথা আমরা জোর দিলুম কোথা, আমরা তো এরম করে দেখেছি, এরম করে
না, ওইভাবে বালতি বিক্রি নেই আমাদের কোম্পানি এখন মেরে হাঁকে দিলাম না, গ্যারান্টি লাইলন তো আমি বিক্রি করছি লাইলন
ফেটে যাচ্ছে দুটো। তো তুমি তো বললে যে এগুলো লাইলন, লাইলনের মাল। তো লাইলনের এই যে একটু টিপলি ফেটে যাচ্ছে, যে এরম করে যে ফেটে যাচ্ছে, এই যে এগুলো ফেটে যাচ্ছে, এই যে দেখো লাইলন কথা।
না, ওইভাবে ওই বালতি তো হবে না,
তুমি বলো লাইলনের কথা,
ওইভাবে লাইন ভালো লাইন তোর মাল বিক্রি আমার নেই, ওইভাবে তোর কোনো গ্যারান্টি নেই। লাইলন দেখে যা আছে এখানে দেখে
তুমি তো বললে লাইলনে প্লাস্টিকের গুলো ফেটে যাবে।
তোর বাবা যা আছে কেটে ফেটে যাবে বলিনি, গ্যারান্টি নাই তোকে বলছি আমি। তোকে তো প্রথমেই বলছি গ্যারান্টি নেই মালের,
লাইলনের মাল বললে ভাঙবে না,
গ্যারান্টি কিছু নেই। আমি তোকে বলছি তো প্রথমেই তো বলছি গ্যারান্টি কিছু নাই।
তা লাইলনে তার প্লাস্টিকেরই তো হচ্ছে।
তোর নিতে হইলে না নিতে না হলে তোকে গ্যারান্টি নেই।
তাহলে এই যে ধরো বাচ্চা ছেলেটা আমাকে চেক করে ভেঙে যাবে।
অত ওইভাবে মাল বিক্রি করে না।
আর যেটা ফাটবে না সেটা দাও আমাকে।
তুই এখন পয়সা দিয়ে কথা বল না এখানে, 100 টাকা কত দিয়ে কথা বলো।
এগুলো কি হবে? দুটো তো ফেটে গেল।
তো আমি করবো, তুই জানিস। তোকে তো প্রথমে বলছি গ্যারান্টি ফেলে নাই।
তুমি তো বললে এগুলো লাইলনের, এগুলো ফাটবে না।
লাইলন তো মাঠে মানে কি মুশকিল,
তো লাইলন কথা, লাইলন
আর লাইলনে ফাটবে না বললে তো,
অত আমার বড় দোকান নাই, দুটো মালে ফরক কথা আছে। ওরা তোকে মাল দেখতে দেবো নাকি যে চাপবি ফাটাবি?
দেখতে হবে না আমাকে, মালটা নেবো আমি, মালটা কিনতে আমাকে দেখে নিতে হবে না।
হ্যাঁ 50 টাকা না, ওইভাবে মাল বিক্রি আমাদের নেই, আমার কোম্পানিও দিবে নি, বলবো বিক্রি না, তুমি চলে যাও। এইটা প্লাস্টিক, একটু টিপলে এটা একটু ঠুক করে পড়লে ভেঙে যাবে।
আর এগুলো তুমি তো বললে লাইলন, এগুলো গায়ের জোর দিয়ে লয় তো, আমরা শুধু এরাম করে দেখেছি, এরাম করে।
হ্যাঁ তুই গা জোর দিয়ে ভাঙবি ও ওইভাবে মাল থাকে নাকি? তাহলে কি লাখ টাকার মাল নাকি? তাহলে কি কেলেঙ্কারি মাল? এটা লাখ টাকার মাল কি বল?
আর তুমি ভাঙবে না বললে তো।
এটা সামান্য। হ্যাঁ তোকে তো মনে প্রথমে গ্যারান্টি মান না, তোকে বক করতে পারবি পয়সা দিবি। হ্যাঁ কি পয়সা তুই মাল ফাটাবি আবার পয়সা দিলি?
পয়সা কেন দেবো আমরা? ফেটে গেছে তো মালটা, মালটা তো ফেটে গেল।
কি বলছিস? ফেটে গেছে দেখ দেখ, তোকে আমি দেখতে দেবো নাকি, ভাঙতে দেবো নাকি তোকে মালটা? ওইভাবে দিইনি, আমার গ্যারান্টি নেই মালে বলছিস প্রথমে তোকে আমি যে গ্যারান্টি নাই। তুই তাতে যদি চাপিস উঠিস আমি কেন দেবো?
আমি তো টিপে দেখে নেবো না মালটা,
না, ওইভাবে মাল এটা লয়, ওইটা এইভাবে মাল লয়, এটা কি এভাবে মাল, এভাবে মাল লয়, ওইভাবে কাউকে দেখতে দেবো না আমরা।
কি হবে এবারে?
তাহলে কি হবে তুই জানিস আমি জানি, তুই তো পরপর দুটো ফাটালি, তাহলে একটা সময় ফেটে গেছে, আবার এটা ফাটালি কেন?
ওইটা তো তখন টিপে জন্য, এটা তো টিপিনি, তাতেই তো ফেটে গেল।
ও সব দেখা দরকার নাই, তুই 100 টাকা দিয়ে আমাকে দিয়ে বল। ই আবার কিরম রে, তুই তো মালটা আমি ভাঙতে দিচ্ছি নাকি? তোকে তো প্রথম না পয়সা নাই লাভ না।
মানে পয়সা নাই তো, পয়সা ফয়সা নাই।
তোকে আমি হ্যাঁ কি ওই সব কিছু না ভাবছি, দেখবি কে মানে বাবা, দেখবি কেন মালটা তুই নিবি নি?
ভাঙা মালগুলো নিয়ে পয়সা দেবো কেন? ভাঙা মালে ভেঙে যাচ্ছে ওই মালে পয়সা দেবো
আমি তো আমাকে দেখতে পাইনি মাল তিন চারটা।
না দেখতে হবে না, ফালতু পয়সা দেবো, পয়সা আনতে দেবো না।
মোটরসাইকেল আটকে দিবে কেন?
হ্যাঁ তা তুই কোনো মালগুলো ভাঙবি আমার নাকি? তোকে ছাড়বো নাকি আমি?
মালগুলো তুমি তো বলে লাইলনের মালগুলো ফাটবে না,
ও সব গ্যারান্টি নেই আমার মালে, দেখতে পাবি নিজে করে। ও সব অত বিক্রি করে যাবে না ওভাবে, আমরা পাড়ায় মাল বিক্রি
তুমি বললে এগুলো লাইলনের মাল, এগুলো ফাটবে না, প্লাস্টিকের গুলো ফেটে যাবে, তার জন্যই তো আমি লাইলনের মাল দেখতে কেন একটু আমাকে মালটা একটু টিপে দেখে নিতে হবে না কাকা?
ও সব কিছু ও সব দরকার না, না না ওইভাবে মাল বিক্রি নেই। তোমার তো বলছি গ্যারান্টি মাল এটা ভেঙে যেতে পারে, তোর তো পনেরো ভেঙে যাবে।
একটু টিপতে হবে না মালগুলো আমাকে?
তুই গায়ে জোর দিবি চাকরি আমার এটা বিষয় মাল নাকি?
না? একটা তো চিপ দেওয়া হলো না ওরকম।
একটা তো চেপ দিইনি এমনি
তুই ওই সব তুই দেখবি কেন মালটা? একটা না
তা দেখে নেবো না একটা জিনিস নেবো,
দেখে নেবো না মালটা নেবো
নিতে হবে না তোকে, তুই পয়সা দিল, তুই ভেঙেছি পয়সা দে।
এরকম করে জিনিস দেখে কিনবো না জিনিস নেবো।
না ওইভাবে
তোমার কাছে, ধরো একটা মাল নেবো, তোমাকে দেখে নিতে হবে না?
না, ওইভাবে তোকে গায়ে জোর দিয়ে ওইভাবে কেন কোনো মান নেই।
গায়ে জোর দিয়ে দিলুম কোথায়, শুধুই তো ফেটে যাচ্ছে।
না ওইভাবে মাল বিক্রি নাই এখানে, এখানে ওইভাবে মাল বিক্রি আছে আমাকে বল, ওইভাবে মাল বিক্রি না। আমার কোম্পানি তুমি তুই চোখ ফটকে আছে চল, তোকে ওইভাবে দেখতে নাকি দেখো, যত মাল বলছে লিবে লাও না চলে যাবো, কিন্তু গ্যারান্টি মালে কিছু নেই আমার।
ঠিক আছে কাকা, রাগ করো নি, আমরা ফানি ভিডিও করছিলাম, প্র্যাঙ্ক।
হ্যাঁ
ওই যে কেমন আছে, আর তোমার একটু হাই করে দাও, ও পয়সা দিয়ে দিচ্ছি তোমার। হাই হাই করে দাও, হাই করে দাও, বলো একটু রেগে গেলাম, বলো বলো, নাহলে ভাববে কাকা বিরাট রাগি, বুঝতে পারছো? বলো দাও একটু,
হ্যাঁ
বলো বলো।
তাহলে
রাগ করলে নাকি কাকা? তোমার পয়সা দিয়ে দিচ্ছি, আর এগুলো নিয়ে চলে যাও, তোমাদের কোম্পানিকে দিয়ে দিবে।
সব ভেঙে গেছে।
ভেঙে গেছে বলো, ভেঙে গেছে, পড়ে যায় শুধু, একটা কাস্টমার দেখছিল আর ভেঙে গেছে।
ও বিশাল রেগে গেছে।
কত
তুই ভিডিও করবি না আমাকে বলবি নি?
বলো, হয়নি তো।
হ্যাঁ বললে তাহলে তোমার এমনি করে রেগে যাবে সেরকম হবে?
কত করে? 100 150 টাকা করে বললে তো?
না আর দিতে হবে না।
আর দেবো না?
একটা দিয়ে দাও।
না রাগ করো না, এগুলো নিয়ে চলে যাও। হ্যাঁ, আর একটু ক্যামেরার দিকে একটু হাই করে দাও না, হাই করো।
এ।